নাপাক থেকে পাক হতে গেলে তার পদ্ধতি হলো তিন রকমের। কয় রকম? তিন রকম। 1 নম্বর কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। 6 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদার মধ্যে আল্লাহ বলে দিলেন, কোরআন বলছে নামাজ পড়তে গেলে সর্বপ্রথম নাপাক থেকে পাক হয়ে যাবে, অর্থাৎ অজু করে নেবে। অজুর ফরজ কটা? কটা? চারটে। কোরআন জানিয়ে দিচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দাগণ, ইযা কুমতুম ইলাস সালাতি, তোমরা যখন নামাজের জন্য দাঁড়াবে, ফাগসিলু wujuhakum, সর্বপ্রথম তোমরা তোমাদের মুখমণ্ডলকে ধৌত করে নেবে। এবারে ভালো করে দেখে নিন, শিখে নিন, বুঝে নিন, জেনে নিন, মুখমণ্ডল ধৌত করবেন কেমন করে। এই যুবক ছেলেরা, যুবতী মেয়েরা, মায়েরা, বোনেরা, বাবাজিরা শুনে নিন, অজুর ফরজ চারটে, কিন্তু অজুটাই করতে পারেন না। চুলের গোড়া থেকে নিয়ে, এই চুলের গোড়া থেকে নিয়ে থুতনি পর্যন্ত, এই কানের লতিকা থেকে নিয়ে অপর কানের লতিকা পর্যন্ত ভালো করে ধৌত করতে হবে। যদি চুলের গোড়া শুকনো থাকে অজু হবে না, ওই অজুতে নামাজ পড়লে নামাজ কবুল হবে না। আজ মুসলমানের ঘরের ছেলে মেয়েরা অজুর কোয়ালিটি হলো দুই রকম। গরমকালে অজু করে দেখবেন কল থেকে মোটেই নামতে চায় না, ঠিক না বেঠিক? আর শীতকালে অজু করে দেখবেন কোন রকম মুখে একটু মাল মেরে দিয়ে পালিয়ে আসে। এজন্য বন্ধু বলে দিচ্ছি, অজুর ফরজ হলো চারটি। 1 নাম্বার হলো মুখমণ্ডল ধৌত করতে হবে, আল্লাহ বলে দিয়েছেন। 2 নাম্বার হলো ওয়াইদিয়াকুম ইলাল মারাফিকি, এই হাতের কনুই দেখতে পাচ্ছেন, এই কনুই পর্যন্ত ধৌত করতে হবে, কনুইয়ের উপর পর্যন্ত ধৌত করতে হবে, কনুই পর্যন্ত ধৌত করলে হবে না। 3 নাম্বার হলো অমসাহু বিরুসিকুম, মাথামণ্ডল মসা করতে হবে। 4 নাম্বার আল্লাহ বললেন ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, পায়ের গাঁটের উপর পর্যন্ত ধৌত করতে হবে। তাহলে অজুর ফরজ চারটে কোরআন থেকে পেয়ে গেলেন। অজুর সাথে সাথে এবার এখন প্রশ্ন করতে পারেন, হে কোরআন তুমি বলো, হে কোরআন তুমি বলো, অজু করতে গেলে পানির প্রয়োজন, আমার ডাক্তারে নিষেধ করেছে পানি ঘাঁটতে, আমি বড় অসুস্থ মানুষ, আমি কি করব এখন বলো? কোরআন জানিয়ে দিচ্ছে, ওরে দুনিয়ার মানুষ শোন, ওরে দুনিয়ার মানুষ, শোন মেদিনীপুরের মানুষ, এই পৃথিবীর জমিনে অজু করা সমস্ত সমস্যার সমাধান দেওয়ার জন্য আমি কোরআন নাজিল হয়েছি। কোরআন জানিয়ে দিচ্ছে কি, ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জা আহাদুম মিনকুম মিনাল গাইতি আও লামাস্তুমুন নিসা ফালাম তাজিদু মান ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, যদি তোমাদের রোগ হয়, ওয়াইন কুনতুম মারদা, যদি তোমাদের রোগ হয়, আও আলা সাফারিন, অথবা তোমরা যদি কোনো জায়গায় ভ্রমণে যাও, সফরে যাও, আও জা আহাদুম মিনকুম মিনাল গাইতি, অথবা পেশাব পায়খানা থেকে যদি আসো, আও লামাস্তুমুন নিসা, অথবা যদি স্বামী স্ত্রী মেলামেশা করো, ফালাম তাজিদু মান, যদি পানি না পাওয়া যায়, ফাতায়াম্মামু, তায়াম্মুম করবে তোমরা। তায়াম্মুমের ফরজ হলো তিনটি। কটা, কটা, কটা? হ্যাঁ, মনে রাখবেন, অজুর ফরজ কটা বললাম? চারটে। তায়াম্মুমের ফরজ হলো তিনটি। 1 নাম্বার নিয়ত করা, 2 নাম্বার ফামসাহু বিউজুহিকুম, কোরআনে বলছে মুখমণ্ডল মোসা করে নাও, ওয়া আইদিকুম, হাত মোসা করে নাও। তাহলে অজুর ফরজ জানা গেল, তায়াম্মুমের ফরজ জানা গেল। আর একটা ফরজ বলবো, গোসলের ফরজ। গোসলের ফরজ হলো তিনটা। এই যুবক ছেলেরা, যুবতী মেয়েরা শুনে নাও, গোসলের ফরজ হলো তিনটা। এই তিনটে ফরজ যদি আদায় না করো, সারা জীবন নাপাক অবস্থায় থাকবে। 1 নাম্বার হলো কি? গড়গড়া সহ কুল্লি করা। 2 নাম্বার নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো। 3 নাম্বার সারা শরীরটাকে ভালো করে ধৌত করা। এখন নতুন ছেলে বিয়ে করেছে, নতুন ছেলে বিয়ে করেছে, বিয়ে করে করেছে কি? রাত কাটিয়েছে স্ত্রীর সঙ্গে। সকালবেলা শাশুড়ি মা করেছে কি? একটা ভালো ঝাড়ন কিনে দিয়েছে। কি তোয়ালে বলেন না ঝাড়ন বলে, কোনটা? নতুন জামাইকে কি দেয়? তোয়ালে। হ্যাঁ, সুন্দর একটা তোয়ালে দিয়েছে। আর কি করেছে? শ্যাম্পু দিয়েছে, সাবান দিয়েছে। সাবানের গায়ে লেখা আছে 100% হালাল, কেয়া সাবান। মাল বর্ডার চুরি হয়ে এসেছে, লেখা আছে 100% হালাল। বুঝতে পারছেন না? হ্যাঁ। এবারে বেটা জামাই করেছে কি, গোসল করতে গেছে, নাপাক থেকে পাক হবে, গোসলের ফরজ তো তিনটে, ও তিনটে ফরজ আদায় করেনি। সারা দিন ধরে কেয়া সাবান দিয়ে যদি ডলে ডলে চামড়াও তুলে ফেলে, নাপাকি রয়ে যাবে। এ যুবক ভাইরা শুনে নাও, আগে নাপাক থেকে পাক হও, তারপরে তুমি ওয়াজ শুনবে। এবারে আসছি, আবার কোরআনকে প্রশ্ন করা হোক, হে কোরআন তুমি বলো, তুমি কোন মাসে নাজিল হলে? কোরআন জানিয়ে দিচ্ছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন।
2 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, আমরা কোরআনকে প্রশ্ন করছি বাপেরা, এ কোরআন তুমি বলো, তুমি কোন মাসে নাজিল হলে? কোরআন নিজে উত্তর দিচ্ছে, এই দুনিয়ার মানুষ শোন, মেদিনীপুরের মানুষেরা শুনে নে, আমি কোরআন নাজিল হয়েছি রমজান মাসে নাজিল হয়েছি। এই মুসলমানের বাচ্চা, ইনকিলাব জিন্দাবাদ বলতে গেলে জোরে বলে, বন্দে মাতরম বলতে গেলে জোরে বলো। আর এখানে কোরআনের আয়াত শুনে সুবহানাল্লাহ বলতে গলায় আপনাদের কি হয়েছে? একবার সুবহানাল্লাহ বললে 10টা নাকি জোরে বল সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ জোরে বলতে হবে। এই মালগুলো ফের শুয়েছে। এই, ওঠ, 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 তোল, তোল, তোল। এই গায়ে পানি ঢেল দে, গায়ে পানি দে, বের করতে কিন্তু সব বের করতে। দরুদ শরীফ, আল্লাহুম্মা, জোরে। এই, ওঠ, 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 ওঠ। এক নাম্বার কোরআনকে প্রশ্ন করুন, হে কোরআন তুমি বলো তুমি কোন মাসে নাজিল হলে? কোরআন উত্তর দিচ্ছে রমজান মাসে নাজিল হয়েছি। আবার আপনারা প্রশ্ন করুন, এই বাচ্চারা, এই, এই, আবার কোরআনকে প্রশ্ন করুন, এ কোরআন তুমি বলো রমজান মাসে নাজিল হয়েছো, কোন রাতে নাজিল হয়েছো বলো? কোরআন জানিয়ে দিচ্ছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহর কোরআন বলে দিচ্ছে, ওরে দুনিয়ার মানুষ শোন, ওরে মুরাইলের মানুষেরা শোন। মুরাইল বললাম কি গ্রামটার নাম? মুরাইল মোহাম্মদপুর না মোহাম্মদপুর কোনটা? এ মোহাম্মদপুরের মানুষেরা ভালো করে শুনে রেখে দাও, আমি কোরআন নাজিল হয়েছি রমজান মাসে নাজিল হয়েছি। আর কোন রাতে নাজিল হয়েছি? লাইলাতুল কদরির রাতে নাজিল হয়েছি। আবার প্রশ্ন করুন কোরআনকে, কোরআন তুমি বলো লাইলাতুল কদরের রাতে কেন নাজিল হতে গেলে? কোরআন উত্তর দিচ্ছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ওই রাতটা হলো হাজার মাস অপেক্ষা উত্তম রাত। জোরে বলুন। আবার কোরআনকে প্রশ্ন করে, কোরআন তুমি বলো তুমি কি রবীন্দ্রনাথের লেখা কোনো বই? কোরআন জানিয়ে দিচ্ছে আলতু ফালতু কথা বলবি না, আমি কোরআন পৃথিবীর কোনো লেখা বই নয়, আমি কোরআন হলাম তানজিলুম মির রব্বিল আলামিন, আমি আল্লাহর তরফ থেকে নাযিল হয়েছি। আবার প্রশ্ন করুন কোরআনকে, হে কোরআন তুমি বলো আল্লাহর তরফ থেকে নাজিল হলে কে তোমাকে পৃথিবীতে আনলো বলো? কোরআন জানিয়ে দিচ্ছে নাজালা বিগির রুহুল আমিন, আমি কোরআন আল্লাহর তরফ থেকে নাজিল হয়েছি, রুহুল আমিন ফেরেশতা অর্থাৎ জিবরাইল ফেরেশতা আমাকে পৃথিবীর জমিনে এনেছে।
আবার প্রশ্ন করুন, হে কোরআন তুমি বলো, জিবরাইল ফেরেশতা আনলো, তুমি কার উপরে নাজিল হয়েছো বলো? এই পৃথিবীর জমিনে তুমি কার উপরে নাজিল হয়েছো বলো? কোরআন জানিয়ে দিচ্ছে, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। কোরআন জানিয়ে দিচ্ছে, ওরে দুনিয়ার মানুষ শোন, আমি কোরআন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে নাজিল হয়েছি। আবার প্রশ্ন করা হোক, who is Muhammad? মুহাম্মদটা কে? কোরআন জানিয়ে দিচ্ছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ অন্য কেউ নয়, মুহাম্মদ হলো আল্লাহর প্রেরিত রসুল। জোরে বলুন। আবার প্রশ্ন করুন কোরআনকে, হে কোরআন তুমি বলো, মুহাম্মাদের পরিচয়টা কি বলো? মুহাম্মাদের পরিচয় কোরআন জানিয়ে দিচ্ছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। কোরআন জানিয়ে দিয়েছে, মুহাম্মদ কারো বাপ নয়, মা নয়, ওয়ালাকিন রাসূলুল্লাহ, মুহাম্মদ হলো আল্লাহর প্রেরিত রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, আখিরি জামানার শেষ নবী। আবার প্রশ্ন করা হোক, মুহাম্মাদের চরিত্রটা কেমন বলো দেখি। মুহাম্মাদের উপরে কোরআন নাজিল হলো ঠিকই। এ বাচ্চা, এই, এই, হয় চলে যা, নয় চুপ করে বসে থাক। বাপেরা, এই কোরআনের আলোচনা পৃথিবীর কঠিন আলোচনা। এই আলোচনার মূল্য কে বুঝবে? আলেম যারা আছে তারা বুঝবে। কোরআন থেকে কোরআনের উত্তর। মূর্খরা কি বুঝবে? ওরা মনে করে কি বলছে আর খালি সুবহানাল্লাহ বলাচ্ছে। একটা একটা অক্ষর পড়লে 10টা করে নেকি পাচ্ছেন আপনারা। আমি পড়ছি নেকি পাচ্ছি, আপনারা শুনছেন নেকি পাচ্ছেন। একটা আয়াতে 10টা, 12টা, 20টা করে অক্ষর আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ছ্যাবলামোপনার জায়গা নাকি এটা? এরপরে কোরআনকে প্রশ্ন করো, এ কোরআন তুমি বলো, মুহাম্মাদের চরিত্রটা কেমন বলো? মুহাম্মাদের উপরে কোরআন নাজিল হলো, তার চরিত্রটা কেমন? কোরআন জানিয়ে দিচ্ছে। আচ্ছা, নবীর চরিত্র সম্পর্কে আমি আব্দুল্লাহিল মারুফ কি বলবো দেখি। চলুন না দেখি, দুইজন লোকের নাম বলি, অমুসলমান। লোকটার নাম হলো কি জানেন? গালে দাড়ি, মাথায় টুপি, বড় পাঞ্জাবি পরা লোক। লোকটার নাম হলো A great potter Rabindranath Thakur. Rabindranath Thakur যখন চীনের পিকিং শহরে গেলেন, ইয়াংসিকিয়াং হোয়াংহো নদীর তীরে চীন সভ্যতা গড়ে উঠেছে। 3 ঘন্টা বক্তব্য দিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। দেওয়ার পরে চীনের ছেলে মেয়েরা রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রশ্ন করেছিল, এ রবীন্দ্রনাথ ঠাকুর, আপনি মুসলমানদের মতো গালে বড় দাড়ি রেখেছেন কেন? হাঁটুর নিচে পর্যন্ত গোল পাঞ্জাবি পরেছেন কেন? আর শুধু তাই নয়, মাথায় কালো গোল টুপি পরেছেন কেন? এ তো মুসলমানদের ড্রেস। ওই রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছিল জানেন? এ চীনের পিকিং শহরের ছেলে মেয়েরা শুনে রেখে দে, গালে দাড়ি, মাথায় টুপি, বড় পাঞ্জাবিটা আমার ধর্মের পোশাক নয়, এটা ভালো রকম জানি। জেনে শুনে বুঝে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর এই সুন্নতটাকে আমি নিজে ব্যবহার করে চলি। শুধু তাই নয়, 1934 সাল, কত সাল? 1934 সাল, জায়গাটার নাম হলো শান্তিনিকেতন, বীরভূম জেলার শান্তিনিকেতন বোলপুর। ওখানে উনি করেছেন কি, ওখান থেকে একটু দূরে মুসলমানরা একটা জলসা করছিল, নবী দিবস করছিল। এখন বক্তাকে রবীন্দ্রনাথ ঠাকুরকে ইনভাইট করেছে, মসজিদের ইমাম সাহেব বক্তব্য দেবে আর রবীন্দ্রনাথ ঠাকুর নবী সম্পর্কে বলবে। 1.5 ঘন্টা বক্তব্য দিয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। 1.5 ঘন্টা বক্তব্য দিয়ে লাস্ট যে বাক্যটা কি বলেছিল জানেন? এই প্রিয় শ্রোতা মণ্ডলী শুনে নিন, আমি রবীন্দ্রনাথ ঠাকুর এই পৃথিবীর জমিনে যত মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন, এই পৃথিবীর জমিনে যত নবী জন্মগ্রহণ করেছেন, যত মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন, আমি রবীন্দ্রনাথ ঠাকুর আজকের চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, আমার চোখে সব থেকে সেরা মহামানব হলো আখিরি জামানার শেষ নবী। শুধু তাই নয়, বৌদ্ধ ধর্মের যে প্রবর্তক, নাম হলো তার গৌতম বৌদ্ধ। গৌতম বৌদ্ধ একদিন তার শিষ্যদেরকে বলছে, ওরে আমার শিষ্যরা শুনে রেখে দে, আমার পরে একজন মানুষের আগমন ঘটবে, তার নামের প্রথম অক্ষর হবে মো, শেষের অক্ষর হবে দ, তার নাম হবে মোহাম্মদ। আরবের মরুভূমি এলাকায় তার জন্ম হবে। আর মোহাম্মদের চরিত্রটা কেমন হবে শোন, সারা পৃথিবীর মানুষের চরিত্র যদি একটা পাল্লায় রাখা হয় আর মোহাম্মদের চরিত্র যদি অপর পাল্লায় রাখা হয়, আমি গৌতম বৌদ্ধ বলে যাচ্ছি, মোহাম্মদ রাসূলুল্লাহর চরিত্রের পাল্লাটা ভারী হয়ে যাবে। কোরআন কি বলছে এবার দেখি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। 21 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠা, 11 নম্বর 12 নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাবের মধ্যে আল্লাহ বলে দিলেন, এ পৃথিবীর মানুষ শোন, এই পৃথিবীর জমিনে আকাশের নিচে জমিনের উপরে সব থেকে উত্তম চরিত্রবান ব্যক্তি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখন নবী মুহাম্মাদের পরিচয়টা কি শুনে রেখে দিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার সুবহে সাদেকের সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। নবীর ভাই বোন কজন? নবী উনি ওনার মায়ের একা। নবী যে মহিলার দুধ পান করেছিল নাম হলো তার হালিমা। হালিমার একটি পেটের পুত্র সন্তান ছিল, দুটো কন্যা সন্তান ছিল। মোট কি দাঁড়ালো? নবীর দুধ ভাই ছিল একজন, দুধ বোন হলো দুইজন, নবীর ছেলে মেয়ে হলো সাতজন। তিনটে পুত্র সন্তান বাল্যকালেই আল্লাহ ডেকে নেয়, আর চারটে কন্যা সন্তান, জয়নাব, উম্মে কুলসুম, রুকেয়া, ছোট মেয়েটার নাম ফতেমা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর সংক্ষিপ্ত কথা আপনাদেরকে না বললে নবীর পরিচয়টা জানতে পারবে না। এরপরে আসছি, কোরআনকে আবার প্রশ্ন করা হোক, হে কোরআন তুমি বলো, তুমি মুহাম্মাদের উপরে নাজিল হলে, মুহাম্মাদের পরিচয় তুমি দিলে, এবারে তুমি বলো দেখি মুহাম্মাদের খাদ্য কেমন ছিল, মুহাম্মদ কি কি খাবার খেয়েছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চলন বলন কেমন ছিল, সব কোরআন জানিয়ে দিয়েছে সুন্দর করে। ও দুনিয়ার মানুষ, আল্লাহর নবীর কাছে জিজ্ঞাসা করা, আল্লাহর নবীর স্ত্রী আয়েশা আম্মাজান আয়েশাকে প্রশ্ন করা হয়েছিল, আল্লাহর নবীর চরিত্র কেমন আপনি বলুন, কারণ স্বামীর চরিত্র স্ত্রী ভালো জানে, ঠিক না বেঠিক? স্বামীর চরিত্র স্ত্রী ভালো জানে। তাই আল্লাহর নবীর স্ত্রী আয়েশার কাছে জানতে চাওয়া হয়েছিল। আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবীর চরিত্র কেমন ছিল বলুন আপনি, কারণ নবীর চরিত্র সম্পর্কে আপনি ভালো জানবেন। সঙ্গে সঙ্গে আম্মা জান আয়েশা বলেছিলেন, আমা করাতাল কুরআনা, তোমরা কি কোরআন পড়ো না? তোমরা কি কোরআন পড়ো না? সাহাবীরা বললেন হ্যাঁ। তখন উনি বললেন, তখন আম্মা জান আয়েশা বললেন, ওয়াকানা খুলুকুহুল কুরআন, গোটা চরিত্রটাই, গোটা কোরআনটাই হলো নবীর চরিত্র।
এ বন্ধু, আজকের কোরআন শুনতে এসেছো, এই জন্য কোরআনের আলোচনা শুনতে গেলে, সূরা ফাতিহার তাফসীর শুনতে গেলে প্রথমে কি পড়তে হবে কোরআন বলে দিচ্ছে, ইজা ক্রাআতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহর কোরআন বলছে, কোরআন পড়তে গেলে সর্বপ্রথম পড়তে হবে কি? আউযু বিল্লাহ পড়তে হবে। সুধী শ্রোতা মণ্ডলী, মোহাম্মদপুরের মানুষদেরকে বলে যাচ্ছি, দয়া করে আপনারা আমার সাথে একবার উচ্চ আওয়াজে জোরে আউযু বিল্লাহ পড়তে পারবেন? পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর বাংলা মানে কি? বিতাড়িত শয়তান মরদুদ হইতে আল্লাহর কাছে পানাহ চেয়ে নিলাম। বিতাড়িত শয়তান মরদুদ হইতে আল্লাহর কাছে পানাহ চেয়ে নিলাম। আউযু বিল্লাহ পড়ার পরে কি পড়তে হয়? বিসমিল্লাহ পড়তে হয়, যাকে বলে তাউজ, তারপরে হলো তাসমিয়া। বিসমিল্লাহ পড়তে হবে, তার দলিল কি? আল্লাহর নবী বলেছেন, আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছে, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নামালের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, সুলাইমান বিন দাউদ, দাউদ নবীর ছেলে সুলাইমান নবী সাবার রানী বিলকিসকে যখন চিঠি দিয়েছিলেন, চিঠির প্রথমে লিখেছিলেন আল্লাহর নামে শুরু করছি। তাই আজকের আমি আপনাদেরকে অনুরোধ করছি, দয়া করে একবার উচ্চ আওয়াজে বিসমিল্লাহ পড়া যাবে? পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এর বাংলা মানে কি? আল্লাহর নামের সঙ্গে শুরু করছি, আল্লাহর নামে যিনি পরম দয়ালু দয়াবান। এখন প্রশ্ন হলো আপনাদেরকে, বিসমিল্লাহ কেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ কেন পড়ালাম আপনাদের? আমিও পড়লাম, আপনারা পড়লেন কেন? আল্লাহর নবী বলেছেন, ওরে দুনিয়ার মানুষ শোন, মান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম মাররাতান লাম ইয়াবকি মিন যুনুবিহি যাররা। আল্লাহর নবী বলেছেন, বান্দা যখন খালেস নিয়তে, বান্দা যখন খালেস নিয়তে অন্তর থেকে একবার বিসমিল্লাহ পড়বে, আল্লাহ পাক তার জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দেবে। কি বুঝলেন? এমনি এমনি বিসমিল্লাহ পড়ালাম? আর একটা হাদিস বলছি, আল্লাহর নবী বলেছেন, ইযা ক্বালাল আবদু বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াযুবুশ শাইতানু কামা ইয়াযুবুর রাসাসু ফিন্নার। আল্লাহর নবী বলেন, বান্দা যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, শয়তান এমন ভাবে দূরে সরে যায় যেমন নাকি আগুনে সীসা গলে যায়।
আমার বাপেরা, এই জন্য বিসমিল্লাহ সর্বদাই পড়বেন। আল্লাহর নবী বলেছেন, খেতে গেলে বিসমিল্লাহ বলো, শুতে গেলে বিসমিল্লাহ বলো, বসতে গেলে বিসমিল্লাহ বলো, উঠতে গেলে বিসমিল্লাহ বলো, পায়খানা ঢোকার আগে বিসমিল্লাহ বলো। শুধু তাই নয়, মসজিদে ঢুকতে গেলে বিসমিল্লাহ বলো, বাজার করতে গেলে বিসমিল্লাহ বলো। বিসমিল্লাহ সব জায়গায় বলবে। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, আল্লাহর জবাই করতে গেলে বিসমিল্লাহ বলবে। লা তাকুলু মিম্মা লাম ইযকার ইসমুল্লাহি আলাইহি। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহর নাম ছাড়া যদি কোনো জিনিস জবাই করে খাওয়া হয় হারাম। আল্লাহর নাম নিয়ে জবাই করবেন, জবাই করতে গেলে বিসমিল্লাহ বলে জবাই করবেন। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আল্লাহর কোরআনের দলিলগুলো দিয়ে গেলাম। শুধু তাই নয়, বিসমিল্লাহ সব জায়গাতে বলবেন। আল্লাহর নবী সর্বদাই করতেন কি, জামা কাপড় পরলে বিসমিল্লাহ বলতেন, বিসমিল্লাহ বলে কাপড় পরতেন, জুতো পরলে বিসমিল্লাহ বলে জুতো পরতেন। শুধু তাই নয়, আর কি, ঘুমাতে গেলে বিসমিল্লাহ বলে ঘুমাতেন, সব কাজে বিসমিল্লাহ বলতেন, আল্লাহর নামে শুরু করতেন। আল্লাহর নবী বলেছেন, তো আল্লাহর নবী বলেছেন প্রত্যেকটা কাজ কুল্লু আমরিন জিবালিন লাম ইয়াবদা বিসমিল্লাহির রহমানির রহিম ফাহুয়া আবতার। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা কাজ যখন তোমরা শুরু করবে বিসমিল্লাহ দিয়ে শুরু করবে। বিসমিল্লাহ ছাড়া যদি কোনো কাজ শুরু করেছো ওতে কোনো বরকত পাবে না, ওটা হবে লেজ কাটা। এই জন্য বাপেদের করজোড়ে বলে যাচ্ছি, এই যুবক ছেলেরা বিসমিল্লাহ বলো, তা বলে প্রেম করতে গিয়ে বিসমিল্লাহ বলো না। দেখেছি হুজুর বলেছে বিসমিল্লাহ বলে সব কাজ করতে, তা প্রেম করতে যাচ্ছে বিসমিল্লাহ বলে। বন্ধুরে, খবরদার নয়, ভালোবাসা ভালোবাসা করে পাগল হোস না। এখনকার ভালোবাসার মুরগি পোষা দুটোই সমান। চলুন একটু এগিয়ে যাচ্ছি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ বলবে, বিসমিল্লাহ ছাড়া কোনো কাজ করতে গেলে ওতে কোনো লাভ হবে না। আল্লাহর উপরে ভরসা করে কাজে নামবে। এ জলসা কমিটি, এ মোহাম্মদপুরের জলসা কমিটি, আজকের এই জলসা তোমরা করছো, আল্লাহর উপরে ভরসা করে জলসা করছো কিনা বলো? ঠিক না? হ্যাঁ, মনে রাখবেন, আল্লাহর উপরে ভরসা করে জলসা করবেন। কোনো কাজ যখন করতে যাবেন, পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করবে না, একমাত্র আল্লাহর উপরে ভরসা করবে। কি হবে? আল্লাহ কোরআনে বলছেন, ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, তুমি যখন কোনো কাজ করতে যাবে, কোনো কাজ যখন করতে যাবে, কাজ করতে যাওয়ার আগে শুরুতেই কি বলবে? আল্লাহর নাম নিয়ে শুরু করবে, আল্লাহর উপরে ভরসা করে কাজে নামবে। যারা আল্লাহর উপরে ভরসা করে কাজে নামে, আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসে।